নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। থাম্বনেল দেখে আপনারা জেনেই গেছেন আজ কি বানাচ্ছি, তবুও জানাই, আজ আমি বানাবো ভেটকি মাছের ফিস ফ্রাই। তার জন্য আমি পাঁচশো গ্রাম মাছ ফিলে করে বাজার থেকে কাটিয়ে আনিয়েছি। বাজারে বললেই মাছের দোকানে ফিস ফ্রাইয়ের জন্য মাছ কেটে দিন বললে ওরা এইভাবে পাতলা পাতলা করে মাছগুলোকে কেটে দেয়। মাছটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নেব, কারণ ভেটকি মাছের একটা আষ্টে গন্ধ থাকে। তো সেটাকে কাটিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা গোটা পাতি লেবু আর টু টেবিল স্পুন মতো লবণ দিয়ে পাঁচ মিনিট মতো মাখিয়ে রাখবো। খুব বেশিক্ষণ মাখিয়ে রাখলে মাছটা নোনা হয়ে যাবে। এমনিতেই ভেটকি মাছ কিন্তু সমুদ্রেরই মাছ, তাই খুব বেশিক্ষণ লবণ মাখিয়ে কেউ রাখবেন না। মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে আবার ফিরছি। মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখছেন মাছটা কত পরিষ্কার হয়ে গেছে। খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার আবারও একটা পাতিলেবুর রস চিপে পরিমাণ মতো নুন দিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি ম্যারিনেট করে রাখব। খুব ভালো করে নুনটা আলতো হাতে মাখিয়ে নেবেন। ভেটকি মাছ কিন্তু খুব নরম মাছ। অন্যদিকে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে বেশ অনেকটা মতো, মানে এক আটিরও বেশি আমি ধনে পাতা নিয়ে নিয়েছি। ধনে পাতাগুলো শিকড়গুলো কেটে আমি রাফলি চপ করে নেব। ধনে পাতায় খুব মাটি বালি থাকে, তাই ধনে পাতাগুলো পাঁচ মিনিট জলে ভিজিয়ে রেখে তিনবার চারবার করে জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধনেপাতা কুচিটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি, কারণ বেশি জল থাকলে আমাদের ব্যাটারটা মানে কাটলেটের কোটটা খুব পাতলা হয়ে যাবে। এবার একটা মিক্সিং বোলে আমি দশ বারোটা কাঁচা লঙ্কা, আমার এখানে যে কাঁচা লঙ্কাগুলো আছে এগুলো খুব ছোট ছোট সাইজ, তাই আমি দশ বারোটার বেশি কাঁচা লঙ্কা নিয়েছি। আর তার সাথে নিয়েছি পনেরো কুড়িটা রসুন। রসুনের সাইজগুলো খুব ছোটো ছোটোই ছিল। আর আদাটা কুচি করে নিয়েছি। এবার এগুলো সব একসাথে আমি পেস্ট করে নেব। অনেকটা পরিমাণ ধনে পাতা আছে, তাই সবটা একসাথে বাটতে পারবো না, তাই দুবারে আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব।
মশলাটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। মশলার মধ্যে যেন কোনো রকম গোটা মশলা না থাকে, তাহলে Fish ফ্রাইটা খাওয়ার সময় মুখে পড়লে খুব বাজে লাগবে। বাকি মশলাটাও আমি এভাবে বেটে নেব। সব মশলাটা বেটে নিয়ে একসাথে মাছের সঙ্গে একটু মাখিয়ে নেব। তারপর দিয়ে দেব একটা গোটা ডিম আর দুই টেবিল চামচ মতো বেসন। এখানে সবথেকে বড় কাজ হলো আমাদের ম্যারিনেট করে সেটা কিছুক্ষণ টাইম দেওয়া। আজ আমি এক ঘন্টা টাইম এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা যদি পারেন তাহলে ওভারনাইট ম্যারিনেট করে রাখবেন, তাতে মাছের স্বাদটা আরও বেড়ে যাবে, মাছের ভেতর মশলার রসটা অনেকটা অ্যাবজর্ব হয়ে যাবে। আজ এই রেসিপিটা করার একটা কারণ রয়েছে। অন্যদিন যে ভিডিওগুলো আমি পোস্ট করি সেগুলো নিজের ইচ্ছা থেকেই রান্না করে পাঠাই আপনাদের কাছে। আজ আমার একটা খুব কাছের দিদি, সে রিকোয়েস্ট করেছিল যে তুমি একবার Fish ফ্রাইটা রেসিপিটা একবার দিও তো, খুব ভালো লেগেছে আমার খেতে। তো তার এই রিভিউ পেয়েই আজকে আমার এই Fish ফ্রাই বানানো। আপনারাও একবার বানান, বানিয়ে দেখে বলবেন আমাকে যে আপনাদের কেমন লাগলো রেসিপিটা। এরপর আমি মাছগুলোকে ব্রেড ক্রামসে নিয়ে খুব আলতো হাতে একটু চাপ দিয়ে দিয়ে আমি কোট করে নেব। এভাবে সব Fish ফ্রাইগুলো আমি একে একে বানিয়ে নেব। আমি যদি ভেটকি মাছের ফিলেগুলোকে কোনো ময়দার ব্যাটার বা বেসনের ব্যাটারে ডুবিয়ে নিতাম, তাহলে ওপরের যে কোটিংটা সেটা খুব হেভি হয়ে যেত, এতে Fish ফ্রাইটা খুব ভারী লাগে। আমি বাড়িতে এইভাবেই বানাই, এতে খুব টেস্টি হয় খেতে। একবার বানিয়ে দেখবেন। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবার আমি মাছগুলো ভাজার জন্য কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি। এবার একে একে আমি Fish ফ্রাইগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মাছের Fish ফ্রাইগুলো খুব সিমে আছে, খুব আস্তে আস্তে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভাজে নিতে হবে। মাছগুলো ভিতরে কাঁচা রয়েছে, তার জন্য আমাকে একটু সময় দিয়ে ভাজতে হবে আমাদের। এখন দেখুন, প্রথম দু তিন মিনিটের পর মাছের কালারগুলো এরকমই থাকবে। এরপর আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে থাকবে।
মাছ ভাজার সময় এত ভালো একটা গন্ধ বেরোয়, তখনই মনে হয় খিদে পেয়ে গেছে। অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে Fish ফ্রাইগুলোর। ঠিক যখন এরকম কালার আসবে তখন Fish ফ্রাইটা পুরোপুরি ভাজা হয়ে যাবে আপনাদের। অবশ্যই আপনারা কিন্তু একদম লো আঁচ করে ভাজবেন। আমার Fish ফ্রাই কিন্তু তৈরি হয়ে গেছে। বলুন তো কেমন দেখতে লাগছে? ভেতরটা দেখেছেন? খুব জুসি আর খুব সফট হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।